নানা কারণে এ সময়ে সবচেয়ে আলোচিত আইনজীবী জেড আই খান পান্না। জুলাই আগস্টের হত্যাযজ্ঞের মামলায় বেশ কয়েকজন আসামির পক্ষে আইনজীবী হিসেবে লড়ছেন তিনি। মানবতাবিরোধী অপরাধের মামলায় যখন শেখ হাসিনা, আসাদুজ্জামান খান কামাল ও চৌধুরী আব্দুল আল মামুনের বিরুদ্ধে ৫ জনের সাক্ষ্য ও জেরা সম্পন্ন হয়েছে, এ সময় পলাতক শেখ হাসিনার পক্ষে আইনজীবী হিসেবে লড়তে ট্রাইব্যুনালে আবেদন করলেন পান্না।
কোর্ট যদি ওনাকে ডিফেন্স লয়ার হিসেবে নিয়োগ নাও দেন মাননীয় বা সাবেক মাননীয় প্রধানমন্ত্রীর জন্য, ওনাকে যেন অ্যাসিস্ট করার জন্য একটি অনুমতি দেওয়া হয়। কোর্ট বলেছেন যে না, এটা সম্ভব না।
ট্রাইব্যুনাল বললেন, ট্রেন ছেড়ে যাওয়ার পর স্টেশন মাস্টারকে বলে ট্রেনে ওঠার কোনো সুযোগ নেই। পত্রিকায় বিজ্ঞপ্তি দেওয়ার পরও শেখ হাসিনা হাজির হননি। অনেক খুঁজে তার পক্ষে স্টেট ডিফেন্স নিয়োগ দেওয়া হয়েছে। এখন নতুন করে আইনজীবী দেওয়ার আইনি কোনো সুযোগ নেই।
আইনের অবস্থান হচ্ছে যে স্টেট ডিফেন্স কে নিয়োগ হবে সেটা ট্রাইব্যুনাল নিজে ঠিক করবেন, অন্য কারো এখানে ঠিক করার কোনো সুযোগ নাই, কারো চাওয়ার কোনো সুযোগ নেই।
এদিন চাংখারপুলে ৬ জনকে হত্যা মামলায় ২ জন সাক্ষ্য দিয়েছেন। পরে তাদের জেরা করেন আসামিপক্ষের আইনজীবীরা। এদিকে সাভারে গুলির পর পুলিশের এপিসি থেকে ছুড়ে ফেলা আসাহাবুল ইয়ামিন সহ ২২ জনকে হত্যা মামলায় ৭ আসামিকে ট্রাইব্যুনালে হাজির করা হয়। এ মামলার তদন্ত প্রতিবেদন দাখিল হবে ১৪ সেপ্টেম্বর। ২০১৩ সালের ৫ই মে শাপলা চত্বরে মানবতাবিরোধী অপরাধের মামলায় হাজির করা হয় সাবেক আইজিপি শহীদুল হক, সাবেক স্বরাষ্ট্র প্রতিমন্ত্রী শামসুল হক টুকু, সাবেক সেনা কর্মকর্তা জিয়াউল হাসান সহ ৪ জনকে। এ মামলায় তদন্ত প্রতিবেদন দাখিল করতে বলা হয়েছে ১২ নভেম্বর। আফজাল হোসেন, সময় সংবাদ, ঢাকা।